কংগ্রেসের শ্রমিক সংগঠনের কার্যালয় দখলকে কেন্দ্র করে কংগ্রেসের দুই গোষ্ঠীর শ্রমিক সংগঠনে ব্যাপক সংঘর্ষ। কংগ্রেস শ্রমিক কার্যালয় ভাঙচুর। বহিষ্কৃত জেলা কংগ্রেস শ্রমিক সংগঠনের প্রাক্তন সভাপতি লক্ষ্মী গুহ আহতর পাশাপাশি বর্তমান কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সরকার সহ এক কর্মীও আহত। কিছুদিন আগেই কংগ্রেসের শ্রমিক সংগঠনের সভাপতি লক্ষ্মী গুহকে কংগ্রেস শ্রমিক সংগঠন সভাপতি থেকে বহিষ্কার করে জেলা কংগ্রেস নেতৃত্ব, কিন্তু কিছুতেই মানতে নারাজ লক্ষ্মী গুহ। মঙ্গলবার দুপুরে বর্তমান কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহার নেতৃত্বে কংগ্রেস কর্মীরা রথবাড়ি কংগ্রেস শ্রমিক সংগঠনের অফিসকে দখল করতে যায় এবং সেখানেই রুখে দাঁড়ায় লক্ষ্মী গুহ। দুজনাই সংঘর্ষে জড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী।
হচ্ছে এটা আইএনটিইউসি শ্রমিক ভবন অফিস, এটা আইএনটিইউসি অফিস, এটা কারো পার্সোনাল অফিস না। এখানে যখন বিশ্বনাথ গুহ মারা যায়, কাজীকে প্রেসিডেন্ট করে আমরা মেনে নিলাম, নন্দু তেওয়ারিকে প্রেসিডেন্ট করলো আমরা মেনে নিলাম, তারপরে নন্দু তেওয়ারির পর আবার কাজীকে করলো প্রেসিডেন্ট, আমরা মেনে নিলাম, তারপরে লক্ষ্মী গুহকে করলো, ওটা আমরা মেনে নিলাম। কিন্তু এখন উপর মহল থেকে রাজ্য প্রেসিডেন্ট আমাদের আইএনটিইউসির কামরুজ্জামান কামার সাহেব, উনি চেঞ্জ করেছে, ওনাকে সরি আমাকে প্রেসিডেন্ট করেছে আইএনটিইউসির। এখন উনি কেন মানবে না? এটা কোনো আইএনটিইউসি কারো পৈতৃক সম্পত্তি না, এটা আমাদের শ্রমিকদের টাকা পয়সা মানে সবাই মিলে সবাই জমিয়ে টমিয়ে সবাই হেল্প করে করা হয়েছে পার্টি অফিস, এটা কারো পৈতৃক সম্পত্তি না। এই যে এতদিন ধরে বিশ্বনাথ মারা গেছে, আমরা কোনো দিন এই দোকানঘর টোকানঘর খুলিনি একদিনও, কিন্তু উনি এসে এখানে বসে বিজনেস করছে। এই যে দোকান ঘরগুলো খুলে দিয়েছে, এগুলো ভাড়া দিচ্ছে, কার কাছ থেকে 4,000, এই 4 লাখ 5 লাখ করে ভাড়া দিচ্ছে, নিয়েছে, অ্যাডভান্স নিয়ে ভাড়া চলছে। এগুলো তো আমরা কোনোদিন ভাড়া দিইনি বা করিও নি। তার মধ্যে অফিসে আসলাম যখন, দেখছি উপরে সব ছেলেদেরকে লিখেছে উনি গুন্ডা কিছু রেখে রড নিয়ে আমাদের উপরে হামলা করেছে। আর উনি মেয়ে ছেলে বলে, উনার মতন তো মেয়ে ছেলে বলে মানে উনি সবাইকে মানে গায়ে হাত দিলে কোনো ব্যাপার না, যেহেতু আমি মেয়ে মানুষ, আর আমরা তো ছেলে মানুষ, আমরা তো গায়ে হাত দিতে পারছি না। উনি মেয়ে মানুষ বলে ওনার একটু ইয়ে বেশি, আর আমাদের তো ওরকম মেয়ে মানুষ নেই যে ওনার সঙ্গে ঝগড়া করবে, জাটি করবে।
আপনার নাম?
আমাদের Sandip Shah, INTUC district president.
উনি ছিলেন, লক্ষ্মী গুহ ছিল আগে এখানকার প্রেসিডেন্ট, তারপরে কামরুজ্জামান কামার যেটা আছে রাজ্য প্রেসিডেন্ট, তিনি সঞ্জীব শাহকে প্রেসিডেন্ট করেছেন। ইনি বলছেন যে আমি কাউকে অফিসে ঢুকতে দিব না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার স্বামীর পৈতৃক সম্পত্তি। আমরা জানি এটা কারো পৈতৃক সম্পত্তি না, একটা সংগঠন, এটা ইউনিয়ন, এটা অফিস, এটা আইএনটিইউসির পৈতৃক সম্পত্তি, এটা কারো নিজের পৈতৃক সম্পত্তি না। তাই না ঢুকতে দিচ্ছেন না, বারবার করে গালাগালি করছে। এর আগেও আমাদের ঢুকতে দিল না, এর আগে আমাদের সঙ্গে প্রতিবাদ হয়েছিল, বললো তোরা কী করে নিবি, মানে আগে তখন ঘুরে বেড়াতো না, তখন তো কিছু বলছিল না। তখন প্রেসিডেন্ট হওয়ার পর এক বছর পরে সে বলছে তোরা কী করে নিবি আমাদেরকে, তোর কী করে বিশাল মার্ডার করে দিলাম, তো বাল ছিঁড়তে পারলি, আগে এখান থেকে সুরের বাচ্চাগুলো এরকম করে ঝগড়া করে আমাদের ভাগিয়ে দিয়ে আমরা ভেগেই ছিলাম।
এখন দেখছি ইদানিং উনি প্রেসিডেন্ট হয়েছেন সঞ্জীব শাহ, যে রাজ্যের প্রেসিডেন্ট কামরুজ্জামান কামার ওনাকে একটা প্রুফ দিয়েছে। তাই আমরা আজকে অফিসে ঢুকতে এসেছিলাম। এনারা দেখছি আগে থেকে তালা মেরে ভিতরে ঢুকেছিল। আমরা যখন ভিতরে ঢুকি, তালা দেখি এরকম হালকা অবস্থা ছিল, ভাঙা। আমরা ঢুকলাম, ঢুকে ভিতর থেকে লাঠি নিয়ে লাঠি সোটাতে আমাদেরকে মারতে শুরু করে দিল। আমরা যারা ছিলাম তাদেরকে মেরে মেরে তাড়িয়ে দিল, আর আমাদেরকে মেরে মাথা ফাটা ফাটিয়ে দিয়েছে।
কে মেরেছে?
লক্ষ্মী গুহ, সুরাজ শেখ।
আপনারা কি চাইছেন আগে?
আমরা চাইছি যে বর্তমান প্রেসিডেন্ট আছে, যাকে কামরুজ্জামান কামার যে রাজ্য প্রেসিডেন্ট এবং আমাদের মালদার সাংসদ ঈসা খান যাকে প্রুফ দিয়েছে প্রেসিডেন্ট হওয়ার জন্য, সেই অফিসে বসুক। কেন ওটা অ্যাকচুয়ালি আইএনটিইউসি অফিস, এটা কারোর পৈতৃক সম্পত্তি না। আমরা বলে দিব কি যখন চাটাই ঘর ছিল এখানে, চাটাই তখন বিল্ডিং ছিল না, তখন থেকে আমি এ ঘরে আছি।
আপনার নাম?
আমার নাম আশেশ্বর সাহানি।
কিছু হয় ইউনিয়ন ভিত্তিক। আমার কাছে ইউনিয়ন আছে, আমার কাছে এখন অবধি 35টার মতন ইউনিয়ন আছে আইএনটিইউসি। আমার স্বামীর নামে, বিশ্বনাথ গুহার নামে, বিশ্বনাথ গুহার নামে এই অফিসটা। যখন ইন্দিরা স্মৃতি শ্রমিক হয়েছিল, মারা গেছিল ইন্দিরাদি, তখন এই অফিসটাকে ইন্দিরা স্মৃতি শ্রমিক ভবন করেছে। এই বিশ্বনাথ গুহার এই অফিসটা বিশ্বনাথ গুহার নামে। আজকে আমি হঠাৎ করে এসেছি, আমি এসে আমার দল কম করে 30 জন নিয়ে এসছে। আমি অফিসে প্রত্যেক দিনের ন্যায় এরকমই অফিসে বসে আছি। আমাকে এসে বেধড়ক সঞ্জীব, বাবুল এবং বিডিও বিগত দিনে ওদের নামে 7 বার কেস করা হয়েছে ইংলিশ বাজার থানাতে, এখন অবধি কেস চলছে। আজকে যদি আমি কারো পৈতৃক সম্পত্তি দখল করতে যাই, হায়াত ভবন দখল করতে যাই, তাহলে কি আমাদের হায়াত ভবন হয়ে যাবে? আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি আজকে যদি দখল করে, আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি কি আইএনটিইউসি হয়ে যাবে? আমি সেটাই জানতে চাই প্রশাসনের কাছে। আমি প্রশাসনের কাছে জানতে চাই, একটা মহিলা আমাকে বেধড়ক এসে চারজন মিলে আজকে 60টা বছর থেকে আজকে জ্বালাচ্ছে আমাকে।
আচ্ছা
আজকে 144 করেছিলাম, থানা জানে, কোর্ট জানে, আজকে অব্দি সিভিক বসে আছে পাশের ঘরে।
আচ্ছা, এই অফিসটা কি, এই অফিস কি কংগ্রেসের অফিস নাকি আপনার পার্সোনাল অফিস?
না, এটা কংগ্রেসের অফিস না, এটা কি ঈশা খানের অফিস? এটা কারো অফিস না, এটা বিশ্বনাথ গুহর ঐতিহ্য।
এটা কি পার্সোনাল অফিস?
আজকে 59 বছর হয়ে গেল, আজকে তার স্ত্রীকে মেরে ধরে আজকে লাঠি নিয়ে আসছে, রড দিয়ে দেখেন মেরে একদম ই করে দিল আমার মাথায়। এখন অব্দি আমি কথা বলতে পারছি না, মাথায় ঝিনঝিন করছে। আজকে আমি প্রশাসনকে বলতে চাই, কেন আমরা হেল্প পাবো না? আজকে বিশ্বনাথ গুহর ঐতিহ্য, কংগ্রেস অফিস কোথায়? কোথায় কংগ্রেস অফিস? এটা এটা ঈশা খানের অফিস, এটা অন্য কারো অফিস? কংগ্রেস অফিস, তাদের অফিসগুলো দখল হয়ে গেছে, তাদের অফিসগুলো এই করুক না। আজকে একটা মহিলাকে এইভাবে মেরে 50 জন করে মেরে একদম হট করে চলে গেল পালিয়ে।
ওরা কি দখল করতে যাচ্ছে?
আজকে দখল করতে এসছে। আজকে কেন এইসব হবে? কেন এইসব হবে? আমরা শান্তিভাবে কেন স্বাধীন দেশে বসবাস করতে পারবো না?
আচ্ছা, ভিতরে এটা উল্টো পাল্টা দেখছি, এটা কি হবে?
আজকে দেখেন এইভাবে উলট পালট আমি এসে বসে আছি, হট করে আমি জানি না যে এরকম একটা ধামা ই করে চলে যাবে। আজকে আমাকে মার্ডার করার প্ল্যান এসেছিল। আজকে ওদেরকে আমি 2 মাস আগে বলেছি, তোমাদেরকে যদি কেউ লেখে দিয়ে থাকে, আমার স্বামীর নামে 35টা ইউনিয়ন আছে, আজকে যদি লেখে থাকে আমি ইলেক্টেড প্রেসিডেন্ট, আমাকে ওইভাবে বাদ করতে পারে না। আজকে যদি তোমাদেরকে লেখে থাকে, দিয়ে থাকে, তোমরা যাও, আইনে যাও। আমি একবার না, 200 বার বলেছি, আইনে যাও।
আপনি কি পুলিশকে জানাবেন?
অবশ্যই পুলিশকে জানাবো, আমাকে ইমিডিয়েটলি ভর্তি হতে হবে, মাথা পেটে রক্ত বেরোচ্ছে।
আপনি এখনো সভাপতির দায়িত্বে আছেন?
আমি এখনো সভাপতি। আমি ওদেরকে বলবো কোর্টে যান, আপনারা কোর্টে যান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।